নমস্কার, PURATONI HESHEL সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য একটা উচ্ছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। একেবারে নিরামিষভাবে তৈরি করেছি, অন্যরকমভাবে একটু মশলাটা ব্যবহার করেছি। দেখতে যেমন ভালো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এরকম একটা রেসিপি থাকলে পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না, এইভাবে যদি তৈরি করে থাকেন তাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। কিভাবে রেসিপিটা তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের এই তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে উচ্ছে নিয়েছি, সাথে নিয়েছি বেগুন, নিয়েছি আলু, নিয়েছি টমেটো। তবে উচ্ছের পরিমাণটা একটু বেশি আছে। একটা উচ্ছেকে আমি চার টুকরো করে নিয়েছি, গোটা একটা বেগুন নিয়েছি, আর সাথে নিয়েছি এরকম সরু করে পিস করে কেটে নেওয়া চার পিস আলু, আর নিয়েছি দুটো টমেটো। তবে আলুর পরিমাণ আমি এখানে কম নিয়েছি, অল্প পরিমাণে মুখে পড়বে সেটাই হয়তো ভালো লাগবে। আপনারা নিজেদের মতন করে আপনারা কিন্তু এই আলু, উচ্ছে আর বেগুনগুলোকে আপনারা নিয়ে নেবেন। খুব ভালো করে উচ্ছে, বেগুন আর আলু ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে এবার নুন হলুদ মাখিয়ে কিছুটা সময় রেখে দেবো। রান্নাটা তৈরি করার জন্য আমার এখানে নারকেল লাগবে। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, আর মশলা হিসাবে আমি এক চামচ মতন করে পোস্ত আর এক চামচ মতন সর্ষে আর স্বাদ অনুযায়ী তিনটে কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। উচ্ছে বেগুনের আন্দাজ মতন করে আমি কিন্তু মশলা ব্যবহার করব, খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করব না। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে নুন হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে মেখে রাখার ফলে বেগুন থেকে উচ্ছে থেকে কিন্তু অনেকটা পরিমাণেই কিন্তু জল বেরিয়ে গেছে। এবার গ্যাস কমিয়ে খুব ভালোভাবে কিন্তু বেগুন ভেজে নেব। এর মধ্যে আপনারা যদি বেগুনের পরিমাণটাও বেশি দেন না, খেতেও কিন্তু দারুণ লাগবে। বেগুনগুলোকে এবার একটু উল্টে পাল্টে নিয়ে এদিক ওদিক করে খুব সুন্দর করে বেগুনটাকে ভেজে নেব, যাতে এই ভাজার মধ্যেই কিন্তু পুরোপুরি বেগুনটা সেদ্ধ হয়ে যায়, সেরকম করেই কিন্তু বেগুনটা ভেজে তুলব। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে বেগুনটা ভেজে নেওয়ার পরে আলু খুব সেই রকম করেই কিন্তু আলুটাকে আমি ভেজে তুলব। গ্যাস কমিয়ে খুব সুন্দরভাবে আলুটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কিন্তু আলুটা ভেজে নিয়েছি। আলু ভাজার পরেও তারপরে আমি এখানে উচ্ছেগুলোকে দিয়েছি। এবারও গ্যাস কমিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি উচ্ছেটাকেও ভেজে নেব। এই সবজিগুলোকে যদি এইভাবে তেলের মধ্যে যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। উচ্ছে ভেজে নেওয়ার পর সেই তেল কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরে আরেকটু তেল কড়াইয়ের মধ্যে দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এর মধ্যে যে দুটো টমেটো নিয়েছিলাম সেটা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলোর মধ্যে কিন্তু যে দানা ছিল দানাগুলোকে ফেলে দিয়েছি, অল্প একটু নুন দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এই রান্নাতে টমেটো কিন্তু একেবারে গালিয়ে ফেলবো না। আর তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম এক মুঠ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়া তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। নারকেল কোড়ার কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। গ্যাস কমিয়ে নারকেল কোড়াটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত যে বেটেছিলাম সেই সর্ষে আর পোস্ত।
এবার অল্প পরিমাণে একটুখানি জল দেবো যাতে কড়াইতে না লেগে যায়। অল্প পরিমাণে একটু জল দিয়ে নারকেলের সাথে খুব সুন্দর করে রান্না করে নেব। এর মধ্যে কিন্তু অল্প একটু মিষ্টি দেবো যাতে পাঞ্চে ভাবটা না থাকে, আর একেবারে অল্প একটুখানি হলুদ দেব। খুব সুন্দর করে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি যে ভেজে নিয়েছি উচ্ছে, আলু আর বেগুন, সেই উচ্ছে আলু বেগুন এর মধ্যে দিয়ে দেবো। এই রান্নাতে আপনারা উচ্ছে কম দিয়ে বেগুনের পরিমাণটাও কিন্তু বেশি দিতে পারেন, তাতেও কিন্তু খেতে লাগবে। যারা তেতো একটু পছন্দ করেন তারা উচ্ছের পরিমাণটা বেশি দিলেন। আমি কিন্তু এখানে উচ্ছের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার উচ্ছে, বেগুন আর আলু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে কিন্তু আলতো হাতে কিন্তু নাড়াচাড়া করে নেব। এই যে টমেটো আর বেগুন দিয়েছি সেগুলো কিন্তু একেবারে কিন্তু ঘেটে যাবে না, ভাজা অবস্থায় ওই রকমই বেশ গোটা গোটা মতন থাকবে। আর এই মশলাগুলো কিন্তু এই মশলাগুলো সবজির গায়ে খুব সুন্দরভাবে কিন্তু লেগে যাবে, সেই রকম করেই কিন্তু নামাবো। এবার মশলাগুলো সবজির সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আর বাটি ধোয়া একেবারে অল্প একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে উচ্ছে আর আলু যেটুক পরিমাণে সেদ্ধ হওয়ার বাকি আছে সেটুক সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে নুনের পরিমাণটা দেখে নিয়ে এবার গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকা দেওয়ার আগে আমি এর উপরে এক চামচ মতন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে কিছুটা সময় রেখে দিয়েছি। বেশ কিছুটা সময় রেখে দেওয়ার পরে দেখুন সাইড দিয়ে কিন্তু তেল উঠে আসছে আর মশলাগুলো কিন্তু এই সবজির গায়ে লেগে গেছে। রান্নাটা কিন্তু এখানে হয়েছে। আমার মনে হচ্ছিল যে এর মধ্যে আরেকটু কিন্তু জলাভাব আছে, সেই জন্য আমি আবারও এক মিনিট মতন একটু ঢাকা দিয়ে একটু রেখে দিয়েছিলাম। একটুখানি আরেকটু তেল বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। আরেকটু সময় আমি ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় এক মিনিট এক মিনিট মতন। দেখুন সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে আসছে। দারুণ কিন্তু লোভনীয় এরকম একটা নিরামিষ রেসিপি। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না, এইভাবে যদি তৈরি করে থাকেন না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো লাগবে খেতে। দারুণ কিন্তু লোভনীয় আজকের রেসিপি এখানেই তৈরি হয়ে গেল। আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো, পরে পরিবেশনের জন্য তুলে নেব। বেশ কিছুটা সময় বাদে আমি কড়াই থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরকম একটা রেসিপি গরম ভাতে প্রথম পাতে যদি থাকে তাহলে তো কথাই নেই। যারা উচ্ছে পছন্দ করেন এরকম রেসিপি দিয়ে পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। যদি আজকে তৈরি করা এই নিরামিষ উচ্ছে বেগুনের রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।